তাই ইন্ডিয়ান মিউজিয়ামের ঠিক উল্টো দিকে এরকম একটি কয়েনের দোকান আছে। খুব পুরনো কয়েন এখানে পাওয়া যায়। উনি কিনে এবং বিক্রি করে। ওনার নাম হচ্ছে বাবলুদা। অনেক পুরানো পুরনো কয়েন, এই যে আমি দেখাচ্ছি। ভালো ভালো কালেকশন তার কাছে আছে, সেই মুঘলের থেকে বিভিন্ন দেশের কয়েন। তো যারা অনেকের শখ আছে কয়েন জমানোর, তো তারা বাবলুদার এখানে আসতে পারেন। আমি আবার বলছি, লোকেশনটা বলছি, এটা হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়ামের অপোজিটে, মানে এন্ট্রি গেটের ঠিক উল্টা দিকে উনি বসে। অনেক পুরানো তার ব্যবসা, তার বাবা এটা শুরু করেছিল উনিশশো হ্যাঁ হ্যাঁ এই পার্ক স্ট্রিট যে মেন গেটটা আছে মেট্রোর, ঠিক সেখানে উনি বসে। তো আপনারা চাইলে যারা কয়েন লাভার, কয়েন সংরক্ষণ আমিও করি, আমার কাছেও কিছু কালেকশন আছে, এখন বন্ধ আছে। যাই হোক, এখানে তার কাছে আসলে অ্যান্টিক ভিনটেজ সবই পেয়ে যাবেন। তো বাংলাদেশের যারা আছেন আপনারা যদি এখানে তো ইন্ডিয়ান মিউজিয়াম ঘুরতে আসতে পারেন, কারণ ধর্মতলাই এটা ওয়াকিং ডিস্টেন্স। তো আপনারা এখানে আসতে পারেন। তার কাছে শুধু কয়েন না, তার কাছে বিভিন্ন পোস্ট কার্ড, বুকেরও কালেকশন আছে। আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে বাবলুদার দোকান, ইন্ডিয়ান মিউজিয়ামের এন্ট্রি গেটের অপোজিটে, পার্ক স্ট্রিট মেট্রোর কাছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, বাই।